রমজান মোবারক। দর্শক, আজ গরু বিক্রি করার উদ্দেশ্যে কোনো কথা বলবো না, জাস্ট আপনাদের জাতমান সম্পর্কে একটু আইডিয়া দেবো, কেমনভাবে কিভাবে গরু ক্রয় করবেন। আর কিছু প্রতারক ইউটিউবার আছে, তাদের বিষয় নিয়ে আমি তুলে ধরছি। তো ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি কি ধরনের গরু ক্রয় বিক্রয়ের সাথে জড়িত, বা এই ধরনের গরু সবাই ক্রয় করতে পারে না, কারণ এই ধরনের গরু খুব কম লাভ হয়। মানে প্রান্তিক খামারি আমাদের পাবনা জেলার মানুষরা কী ধরনের গরুর সাথে লালন পালন করার সাথে লিপ্ত, বা জাতের গরু অত সহজে কেউ বিক্রি করতে চায় না। আমি 2 4 5 10টা দেখে সর্বোচ্চ বেস্ট ভালো জাতমান যেটা, সেই গরুটা আমি ক্রয় করে নিয়ে এসে আপনাদের মাঝে 2-1 পিস দেই। সেই বিষয়বস্তুটাই আমি আজ আপনাদের মাঝে তুলে ধরছি। দর্শক, ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তো যাই হোক, তারপর আপনাদের ব্যক্তিগত বিষয়। আসলে আবার আপনারা হয়তো বলতে পারেন যে হামিদুল ভাই সমালোচনা করতেছে, মানুষ গিবেত করতেছে। গিবেত না, জাস্ট মাত্র আপনাদেরকে সতর্ক করার জন্য। আমি এ যাবৎ যে কটা ভিডিও তৈরি করছি সবার উপকারের ক্ষেত্রে। আমি ভিডিও মানুষকে দেখাই, মানুষের গরু বিক্রি করার উদ্দেশ্য না যে আমার গরু বিক্রি করার উদ্দেশ্যে আমি আসলে আপনাদেরকে কথা বলবো তা না। আমি আপনাদেরকে সতর্ক করি, অনেক সতর্ক করি। আমার ভিডিও দেখে আমার থেকে গরু নেবে, আমার কাছ থেকে বায়না দিবে, অথচ লোভনীয় ভিডিও দেখে ওইখানে ধরা খায়া মনে করেন যে পরবর্তীতে আমাকে ফোন দিয়ে বলবে যে ভাই আমি আপনাকে টাকা দিলাম 5,000 কি 10,000 টাকা, আপনার কাছ থেকে বায়নার টাকা ফেরত নিয়ে আমি অন্য জায়গা থেকে গরু ক্রয় করে ধরা খেয়েছি। এরকম রিপোর্ট অনেক আছে, <laughs> এরকম বিপদে অনেক মানুষ পড়ছে। মানে সারা বাংলাদেশে এই গরু সেক্টরে একটা গরু 4-5 জায়গায় বিক্রি হচ্ছে। মানে যেমন ক্রেতা তেমনি বিক্রেতা, ক্রেতাদের বেশি প্রবলেম। মানে কেন বলতেছি, শুধু যে আসলে বিক্রেতার সমস্যা তা না, মানে ক্রেতাদেরও সমস্যা। আমি নিজে প্র্যাকটিক্যাল আজ কয়েকটা দিন ধরে মানে একটা গরু একদম তিনটা গরু নিল, নেওয়ার পরে সে আবার 3 দিন পরে আমাকে বলতেছে ভাই আমি একটা গরু নেব। মানে ওই যে ভিডিও দেখে আবার ওইখানে আর একটা গরু পছন্দ হয়ে যায়, কিংবা আর দুই একটা গরু পছন্দ হয়ে যায়। কিছু কিছু ইউটিউব চ্যানেল আছে, এরা প্রতারক, এরা মারাত্মক দালাল, মানে অনেক মানুষের লাইফ নষ্ট করে ফেলেছে। সবচাইতে বড় বিষয়, এরা কিন্তু আসক্ত, নেশাগ্রস্ত। সাবধান, এদেরকে ফোন দেওয়ার দরকার নেই। যদি গরু পছন্দ হয় আপনার সরাসরি যার গরু তার সাথে কথা বলবেন। ইউটিউব আলা এদেরকে ফোন দেওয়ার দরকার নেই, এদেরকে ফোন দেন না। আমার যারা সাবস্ক্রাইব ভিউয়ার্স, আমি তাদেরকে সতর্ক করি। ক্রয় বিক্রয় প্রতিষ্ঠানের যে ইউটিউব চ্যানেলগুলো আছে, এরা কিন্তু মারাত্মক দালাল। আর সবচাইতে বড় কথা, এটা হলো নেশাগ্রস্ত। আর এখন বর্তমান আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, সেটা হচ্ছে যে গরু যখন একজন ক্রয় বিক্রয় প্রতিষ্ঠানে যাচ্ছে, ও নিজে দাম দর করে, আলাদা একটা খারাপ সিচুয়েশন। মানে সর্বোচ্চ পৃথিবীর বোকা, যারা বোকা মানুষ, তারা ওদের ভিডিও দেখে গরু ক্রয় করে। মানুষ কিন্তু বোঝে, আর আমি বুঝি না ওদের গরুর ভিডিও দেখে কারা।
আমার পার্টি আসতেছে, গরু প্রতি 10-20 হাজার টাকা রেখে দিয়ে দাম বলেন। 2-3টা গরু নিলে প্রায় 60, 70, 80 হাজার টাকা আপনার কমতে চলে যাওয়া, আপনি টের পাবেন না। এই ভুল কাজগুলো আপনারা কখনো করবেন না। দেখতেছি কিছু বিষয়ে খেয়াল করে নাটক চলতেছে, নাটক অভিনয়।
নাটক অভিনয় করে আমি কখনোই গরু বাছুর বিক্রি করিনি, একদম ন্যাচারালভাবে ভিডিও করি আর জাতের গরু ক্রয় করি, টাকা দিয়ে গরু ক্রয় করে নিয়ে আসছি, আপনাদের কাছ থেকে টাকা নেই। আমি যে ধরনের গরু ক্রয় বিক্রয়ের সাথে জড়িত ইতিমধ্যে আপনারা একটু হলেও বুঝতে পারছেন, যারা আমার পুরাতন সাবস্ক্রাইব, আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, অনেক অভিজ্ঞতা অর্জন হচ্ছে। ভালো জাতের গাভী কি এতই সহজ? জাতমান সম্পর্কে আগে চিনতে হবে। আর আমি কিন্তু আপনাদেরকে বলেছি বাঘাবাড়ি সাইড, অর্থাৎ আমাদের পাবনা জেলার মানুষরা কী ধরনের গরু লালন পালন করে এবং এই ধরনের গরুকে কি বলে। আমি কিন্তু বলেছি যে জার্সি ফিজিয়ান গরু হলো বেস্ট গরু, এর উপরে কোনো গরু হয় না। এই গরুটা দেখেন, সেই সময়টা আজ থেকে 25 দিন আগে ওলান পালান ছিল অনেক ঢিলঢাল। আমি আপনাদেরকে বলেছিলাম যে এটা ভালো পার্সেন্টের ভালো জাতের একটা গাভী। 97% মানুষ ওলান পালানে বিশ্বাসী, মানে ওলান পালান বড় হলে গরুর গ্রোথ শক্তি সুন্দর হলেই তারা গরু ক্রয় করে নেয়। অর্থাৎ জাতমান সম্পর্কে চেনার সময় নেই তাদের, জাতমান দেখে গরু ক্রয় করতে হবে। বাঘাবাড়ি সাইড থেকে গরু ক্রয় করেন। আর পাবনা জেলার মানুষরা কী ধরনের গরু লালন পালন করার সাথে সম্পৃক্ত, আমি এই ভিডিওর মাঝে বারবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো দর্শক, এই গরুটা এখন বাচ্চা দিয়েছে, দেখেন গরুটার গ্রোথ শক্তি এবং ওলান পালান কত সুন্দর আসছে, এমনকি এত সুন্দর ভারী ওলান আসছে, ওলান পালান নিয়ে লড়তে পারতেছে না। এই যে এই গরুটা মাঝারি সাইজের, এই গরুটা খাদ্য সামানা খুবই কম খাবে, অর্থাৎ খাবে কম দেবে বেশি। এই ধরনের গরু লালন পালন করা আলাদা একটা মনোতৃপ্ত। আমাদের পাবনা জেলার মানুষ সবাই এই ধরনের গরু লালন পালন করে। বাছুরটা হয়েছে বকনা বাছুর, বেশ সুন্দর একটা বকনা বাছুর হয়েছে মার মতন, জার্সি ফিজিয়ান। তো দর্শক, জার্সি ফিজিয়ান গরু আপনারা ক্রয় করেন। জার্সি ফিজিয়ান গরুগুলো পাওয়া যায় না, খুব রিয়ার, কিন্তু পাইলে টুপ করে ক্রয় করে নেবেন। আমার কাছ থেকে পান আর যেখান থেকে পান, এই জাতমান দেখলে আপনারা নিয়ে নেবেন। মানে এই ধরনের জাতমান খুবই রিয়ার। আমাদের পাবনা জেলার মানুষরা এই ধরনের জাতের গরু অত সহজে বিক্রি করে না, খুব বিপদে না পড়লে। এটা দুই দাঁতের গরু, প্রথম ল্যাকটেশন। এটা থেকে দুধের আশা করা যাচ্ছে 13 থেকে 14 প্লাস, আল্লাহ দিলে। হ্যাঁ, ভাগ্য ভালো থাকলে তার বেশি হতে পারে। তো আসলে এগুলো প্রাইসের দিক দিয়ে কিন্তু কম হয়। তো যাই হোক, গরু বিক্রি করার উদ্দেশ্যে কিন্তু আমি আপনাদের সাথে এই বিষয় নিয়ে শেয়ার করতেছি না, জাস্ট মাত্র অভিজ্ঞতা অর্জন হোক আপনাদের। তো কি টাক্সার বা কি কোয়ালিটির গরু ক্রয় করলে আপনারা লাভবান হতে পারবেন, কীরকম জাত, আমি ভিডিওর মাঝে টোটালি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো দর্শক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো মন্দ কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
সত্য কথা কি বলবো, মানে গরুর জাতমান সম্পর্কে অনেক মানুষই চেনে না, জানে না। এই গাভীটা যখন আমি 1,25,000 টাকা দাম চাইলাম, আমাকে বলে যে ভাই 1 লক্ষ টাকা দাম দেই, 1,10,000 টাকা দাম দেই। সিলেটে একটা ভাই এসে আমার এই গাভীটার দাম বললো যে ভাই 1 লাখ টাকা হলে আমাকে দেন। মানে এই গরুটা আমার কিনা আছে 1,20,000 টাকা, অথচ উনি আমাকে বলতেছে ভাই 1 লাখ টাকা হলে আমাকে দেন। মানে কি বলবো আর। তো এই গরুটা পরবর্তীতে আমি 15 দিন পরে গিয়ে আমি দাম চাইলাম ইউটিউবে 1,35,000 টাকা। তো ইতিমধ্যে তারপরে আমার এক ভাই এসে গরুটা পছন্দ হয়ে গেল, ও ব্যাপারী, ও গরুটা ক্রয় করলে 1,35,000 টাকা দিয়ে নিয়ে গেল। 1,35,000 টাকা দিয়ে ক্রয় করে নিয়ে যাওয়ার পরে মোটামুটি 4-5 দিন সে লালন পালন করার পরে গরুটার বাচ্চা দেওয়ার মুহূর্তে সে গরুটা বিক্রি করলো একটা দালালের মাধ্যমে। একটা দালাল এসে একটা পাঠিকে নিয়ে আসছে, সেই পাঠিটা নাকি আমার ভিডিও দেখে, সে পাঠিটা আমার ভিডিও দেখে। দুঃখজনক বিষয়, মাঝখানে দালাল বিনা চালানে প্রায় 30-35 হাজার টাকা কামাই করে নিয়ে চলে গেল। আর আমরা টাকা ইনভেস্ট করে 2-3 হাজার টাকা 5 হাজার টাকা আমাদের হয় না। এটাই, যে যেটা বিক্রি করে তার কাছ থেকে ওটাই নেওয়ার চেষ্টা করবেন, বেশি পীড়িত করতে যাবেন না। ও আপনার বিলাটের কেউ হয়, আত্মীয় হয়, এত পীড়িত কোথা থেকে আসে আপনাদের? বেশি পীড়িতি পেট বাজে আমাদের পাবনা জেলার ভাষা। সেই সময়টা আপনারা বলবেন যে পাবনা জেলার লোক খারাপ, মানুষ খারাপ, কিন্তু আসলে দোষগুলো কিন্তু লিগেলি আপনাদের। এই গরুটা প্রান্তিক খামারির কাছে যদি থাকতো, তাহলে এটা প্রান্তিক খামারির কাছে যদি এই গরুগুলো থাকে, মানে আপনারা অত সহজে ক্রয় করবেন না। যখন একটা ব্যাপারী ক্রয় করে নিয়ে আসে, নিয়ে এসে সাবান সোটা দিয়ে সুন্দর করে তার সেটে বেঁধে রাখে, সে সময় অনেক মুনাফা বা অনেক টাকা দিয়ে সেই গরুগুলো ক্রয় করবেন। অথচ একটা কৃষক বা প্রান্তিক খামারিরা অনেক কষ্ট করে দিনরাত 24 ঘন্টা পরিশ্রম করে তারা সেই মুনাফাটা পায় না। মাঝখানে মুনাফা পায় দালাল আর ব্যাপারী। অনেক দুঃখজনক বিষয়, খুব কষ্ট লাগে এই বিষয়বস্তুগুলো। লোভনীয় কিছু ভিডিও, অনেক সুন্দর বডি টাক্সার, ওলান পালান, এইগুলো দেখে আপনারা পাগল হন। কিন্তু জাতের গরু, কোনগুলো জাতের জাতমান ভালো, কোন গরুগুলোর দুধ হবে বেশি, এই গরুগুলো আপনারা আজও পরিমাণ ভালো চেনেন না। এই গরুগুলো যখন রেডি হয়, অর্থাৎ টানা গাব, হয়তো দুই একদিন সময় আছে বাচ্চা দেওয়াতে, সেই সময় ভিডিও করে লোভনীয় ভিডিও বলে, ভিডিও করলেই গরুগুলো অনেক চড়া দামে বিক্রি হয়। অথচ 8 মাস কি 9 মাস প্রেগনেন্টের সময় কিংবা ওলান পালান আসেনি এখনও, সেই সময়টা দামই বলে না কেউ। এজন্য 97% ব্যাপারীরাই প্রান্তিক খামারির কাছ থেকে গরু নিয়ে যাওয়ার পরে খুদের ভাত বা অখাদ্য কিছু খাবার আছে এগুলো খাওয়াইয়ে বডি টাক্সার সুন্দর করে ওলান পালান বড় কইরা ভিডিও ছাড়ে, সে সময়টা গরু বিক্রি হয়ে যায়। বিভিন্ন জেলা থেকে অনেক লোকের ভিড়, বেশ মাশাআল্লাহ অনেক ভালো বেচা কেনা হচ্ছে। দর্শক, কিছু কথোপকথন আপনাদের মাঝে শেয়ার করব, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তবে আপনাদেরকে আমি সবসময়ের জন্য সতর্ক অবলম্বন করে থাকি, সতর্ক করি যে যারা আমার সাথে কমিটমেন্ট করবেন, কথা বলবেন, কথা কাজে মিল হতে হবে। আমার কথা কাজে যদি কখনো মিল না পান, আপনারা আমাকে যে ধরনের শাস্তি দিবেন সেই শাস্তি আমি মাথা পেতে নেব। কথা দিচ্ছি আপনাদেরকে, আমার দ্বারাই কখনোই আপনাদের কোনো ক্ষতি হবে না। আমি আল্লাহ পাকের কাছে সবসময় শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমার দ্বারাই যেন কোনো মানুষের ক্ষতি না হয়। আমি আসলে গরু বিক্রি করার উদ্দেশ্যে আপনাদেরকে এই কথাগুলো বলতেছি না, জাস্ট মাত্র সতর্ক করতেছি। আমি একজন ইউটিউবার,
আমার ভিডিও দেখে যদি 10টা মানুষ উপকৃত না হয়, উপকারে যদি না হয়, তাহলে আমি ভিডিও তৈরি করবো কেন? গরুর পিছনে এরকম থাপ্পড় মেলে বলে যে ভাই এই দাম, একটা দালালি করার একটা লিমিট আছে, এটা একটা দালালি। আর এই ধরনের কথাবার্তা মানুষ বিপদে পড়তেছে, আপনারা কি বোঝেন না? হ্যাঁ, এটা কি নাটক, অভিনয়? একটা গরু একটা মানুষের স্বপ্ন। যখন একটা মানুষ একটা গরু ক্রয় করবে, অন্তত কত রকমের চিন্তাভাবনা যে করে যে এই গরুটা থেকে আমার কত লিটার দুধ হবে, এই গরুটা দুধে ভাতে কি আমার ফ্যামিলি বা আমার পরিবারকে নিয়ে কি লসের মুখে পড়বো, কতবার চিন্তা ভাবনা করে। অথচ সহজ কিছু কথা, সহজ কিছু ভাষায় মানুষ গরু নিয়ে নিচ্ছে। কিছু ভিডিও দেখতেই আছেন, মানে সবসময় ইউটিউব চ্যানেল সার্চ যে কার ভিডিও ভালো, কার গরু ভালো, এরকম ধরনের চিন্তা ভাবনা। ঠান্ডা মাথায় গরু ক্রয় করতে হবে, আর বেশি লোভ করা যাবে না। অতি লোভে তাঁতি নষ্ট। যখনই আপনি বেশি লোভ করতে যাবেন সেই সময়টা আপনি বিপদে পড়বেন। মানে একটা 10 লিটারের একটা গাভী, 10 লিটারের একটা গাভী লিগেলি 2 দাঁত কিংবা জার্সি ফিজিয়ান মিক্স আছে, ভালো একটা পার্সেন্ট, ভালো জাতের একটা গরু আপনাকে কিনতে হবে সর্বনিম্ন 1,75,000, 80 কি 90, 2 লাখ টাকাতে কিনতে হতে, তার মানে কেনা লাগতে পারে। অথচ কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে কিছু ব্যাপারী মাত্র 1,20,000 টাকায় 15 লিটারের গাভী দিয়ে দিচ্ছে। তো এগুলো অনেক ব্যাপার, অনেক বোঝার বিষয় আছে। এগুলো যারা বুদ্ধিমান তারা ঠিকই জানে। তো বুদ্ধিদাতাকে আসলে জ্ঞান দিতে হয় না, অজ্ঞানীকে জ্ঞান দিয়ে সারা জীবন আপনি মনে করেন যে জ্ঞান দিবেন, এইখান দিয়ে শুনবো, এইখান দিয়ে বের করে দেবো, বারবারই ঠকবে।
কথায় আছে, মানিকে চেনে রতন, সোয়ারে চেনে কচু। দর্শক, এই গরুগুলোর জন্য আমাকে কেউ ফোন দেবেন না। এই গরুগুলো সবই বিক্রি হয়ে গেছে। আমার এক ভাই এক কথায় গরু ক্রয় করছে। গরু জাতমান সম্পর্কে যথেষ্ট পরিমাণ সে চেনে জানে এবং আমি যে কথাগুলো বলেছি প্রত্যেকটা কথা কাজে মিল পেয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আমার ভাইজানকে, সে যেন দুধে ভাতে খেয়ে আমার জন্য দোয়া করে। আমার ভাইজানের নাম, ঠিকানা, এমনকি ভিডিওর মাঝেও সে আসলো না, এগুলো সবই হিডেন করতে বলছে, তার ব্যক্তিগত প্রবলেম। তো অ্যাকচুয়ালি সে আমার কাছ থেকে প্রায় 10 থেকে 12টা গাভী গরু ক্রয় করবে, এরকম সাইজের, বাঘাবাড়ি সাইডের বা পাবনা জেলার মানুষ কী ধরনের গরু লালন পালন করে। তো দর্শক, আমি আপনাদেরকে বলি, আপনারা এরকম জাতমান দেখে গরু ক্রয় করুন। ভাইজানরা আমাকে বায়না দিয়ে চলে গেছে, গরু নিবে তারা ওঠায়া রবিবারে তরিক, অর্থাৎ আমার এইখান থেকে গাড়ি মিট করে তাদেরকে বাসায় পৌঁছে দিতে হবে। ভাইজানরা চলে যাওয়ার 1 ঘন্টা পরে কিছু ক্রেতা এসে হাজির। এসে দেখেই আমার এই গরুগুলো পছন্দ হয়ে গেছে, তো তারা এই গরুগুলো ক্রয় করবে। তো আমি বললাম যে ভাই, এই গরুগুলো সবই বিক্রি হয়ে গেছে, আমাকে বায়না দিয়ে সে চলে গেছে, রবিবারের দিন আমি গাড়িতে উঠাই দেবো। তো আসলে
সে আমাকে কিছু লোভনীয় কথাবার্তা বলল যে কিছু টাকা সে বাড়তি করে দিবে, গরুগুলো আমাকে দেন। তো আসলে আমি তো সবার মতো না। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই ইমাম শক্তিটা ধরে রাখতে পারি। সুন্দর হালালভাবে সহিভাবে ব্যবসা করার তৌফিক দান করুক সবাইকে। মানুষকে সম্মান দিলে আল্লাহ পাক আপনাকে সম্মানের পাহাড় দিয়ে দিবে। তাই দর্শক, আমি সবাইকে বলি, ক্রেতা এবং বিক্রেতা আপনারা সবাই রক্ত মাংস গড়া জীব ক্রয় করবেন, আল্লাহর উপর নির্ভরশীল হবেন।
তো যাই হোক, অনেক কথাই বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ছোট্ট ভিডিওটি শেষ করছি। প্লিজ সবাই সতর্ক অবলম্বন করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।